জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের একটি বাস্তব সত্য ঘটনা বলবো, লুৎফর রহমানদার ঘটনা। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আশা করি শেষ পর্যন্ত শুনবেন, শুনলে আপনাদের ভালো লাগবে। অনেকটাই বড়, তাই পার্ট 1 এবং পার্ট 2 ভাবে আপনাদেরকে শোনাবো। প্রথমে আমি পার্ট 1টা আপনাদের শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের এক ভক্ত লুৎফর রহমান, তার একটি পূর্বজন্মের ঘটনা আপনাদেরকে বলবো। এই ঘটনাটি খুবই আশ্চর্যজনক। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, শুনলে বুঝতে পারবেন যে শ্রী শ্রী ঠাকুর শুধু নামেই ঠাকুর ছিলেন না, উনি ঈশ্বর, ভগবান, অন্তর্যামী, যা বলবেন কমই বলা হবে। যাই হোক, এবার ঘটনাটি বলি। এই ঘটনাটি হয়তো অনেকেই জানেন না যে ঠাকুরের দয়ায় মানুষ পূর্বজন্মকেও জানতে পারে। এরই একটি ঘটনা। লুৎফর রহমান, তার বাড়ি হচ্ছে বর্তমান বাংলাদেশের যশোর জেলার অভয়নগর থানার কোটা বলে একটি গ্রামের। একদম সত্য ঘটনা। এই লুৎফর রহমান ছিলেন ঠাকুরের পরম ভক্ত। তিনি মুসলমান হয়েও সহপতি ঋত্বিক হয়েছিলেন। এই লুৎফর রহমানের কিভাবে ঠাকুরের দেখা হলো শুনুন। লুৎফর রহমান নিজের ধর্মে বিশ্বাসী ছিলেন। তিনি খুব শিক্ষিত ছিলেন এবং মৌলবীও ছিলেন। তিনি ভাবতেন, এই যে পীরের দরবারে মানুষ তাবিজ কবজ নিতে আসতো, তিনি ভাবতেন এটা কি ধর্ম? তাবিজ দেওয়া, কবজ দেওয়া। আর তার খুব মতো মনে হতো যে হজরত মোহাম্মদকে একবার চোখের দেখা দেখা যায় না। তিনি ভাবতেন আর বলতেন। এই সব দেখে বাবা মা চিন্তিত হয়ে পড়লেন। তারা ভাবলেন লুৎফর রহমানের অল্প বয়সেই বিয়ে দিয়ে দেওয়া যাক, তাহলে তার মাথায় এই সব আসবে না আর সে সংসারী হয়ে যাবে। এই তারা ভেবে একটি সুন্দর কন্যা দেখে লুৎফর রহমানদার বিবাহ দিয়ে দিলেন।
কিন্তু পুরুষোত্তম যাকে ডাকে তার কাছে এইসব সংসার ধর্ম গৌণ হয়ে যায়। মুখ্য হন শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম। এবার লুৎফর রহমানদার বিবাহ হয়েছে। তার স্ত্রী তাকে বললেন, তোমার বিয়ে হয়ে গেছে, এবার তুমি কিছু করো, ঘরে বসে থাকলে হবে? তো তিনি বললেন, চাকরি বাকরি আমি করব না, এসব আমার ভালো লাগে না, তবে একটা ব্যবসা করব ভাবছি। তবে কি ব্যবসা করব বলো তো? তখন স্ত্রী বলছেন, আমার বাবা শাড়ির ব্যবসা করে, তুমিও শাড়ির ব্যবসা করো। তবে আব্বার কাছে শুনেছি পাবনার শাড়ি খুব ভালো, ওই পাবনার শাড়ি বিক্রি করলে লাভও হয় খুব ভালো। তুমি পাবনা গিয়ে ওখান থেকে শাড়ি কিনে নিয়ে এসো, এখানে ব্যবসা করবে। লুৎফরদা স্ত্রী এই কথাটা খুব পছন্দ হলো। তিনি টাকা পয়সা জোগাড় করে বেরিয়ে পড়লেন পাবনার উদ্দেশ্যে। ট্রেনে উঠেছেন নোয়াপাড়া স্টেশন থেকে, প্রথম প্রথম যাচ্ছেন তিনি পাবনা। তারপর যশোর স্টেশন যখন এলো, ট্রেনটি তখন থামলো। একজন ট্রেনে উঠলেন, হাফ হাতা সাদা পাঞ্জাবি ও ধুতি পরে। তার নাম ডক্টর সুবোধ সেন। তিনি চিকিৎসক ছিলেন। ট্রেনটা ছিল একদম ফাঁকা, তাই ওনাদের মধ্যে একথা ওকথা হতে হতে লুৎফরদা বলছেন, আপনি কোথায় যাবেন? সুবোধদা বলছেন, আমি যাব ঈশ্বরদী। লুৎফরদা বলছেন, আমিও তো ঈশ্বরদী যাব। সুবোধদা জিজ্ঞাসা করছেন, কী জন্য যাবে? তো উনি বললেন, আমি ব্যবসার কাজে যাব। সুবোধদা বললেন, আমিও যাব, তবে ঈশ্বরদী থেকে পাবনা, পাবনা থেকে কিছু দূর গিয়ে হেমায়েতপুর গ্রামে, সেখানে আমার ঠাকুর শ্রী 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 অনুকূলচন্দ্র থাকেন। বলে তিনি দু হাত জোড় করে প্রণাম করলেন। এইটি দেখে লুৎফরদার খুব ভালো লাগলো। তিনি ভাবলেন, এই রকম লোক যিনি, তার গুরুদেব না জানি খুব উঁচু মানের লোক হবেন। তিনি বললেন, আচ্ছা, আপনার গুরুদেবের সঙ্গে দেখা হয় না? আপনার গুরুদেব দর্শন দেন? তখন সুবোধদা বললেন, হ্যাঁ, অবশ্যই দর্শন হয়। তুমি কি দেখা করতে চাও? চলো তাহলে তোমাকে দর্শন করাই। লুৎফরদা বললেন, কিন্তু আমি তো মুসলমান, আমার সঙ্গে কি দেখা করবেন? তখন সুবোধদা বললেন, না, আমার ঠাকুর একজন খাঁটি মুসলমান, একজন খাঁটি হিন্দু, একজন খাঁটি খ্রিস্টানদের মধ্যে কোনো তফাৎ নেই। তুমি আমাদের আশ্রমে থাকবে, খাবে এবং ওইখান থেকেই তুমি তোমার ব্যবসার কাজও করতে পারবে। তখন লুৎফরদা বললেন, বাহ, খুব ভালো তো, তাহলে তো যাওয়াই যায়। হিমায়তপুর আশ্রমে যখন পৌঁছালেন তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সন্ধ্যা প্রার্থনা হচ্ছিল। লুৎফরদা দেখলেন খুব সুন্দর, চারিদিকে বহু মানুষ আর ঠাকুর হাত দুটি জোর জোর হাত করে বসে আছেন। লুৎফরদা তো ঠাকুরকে দেখে অবাক যে এত সুন্দর মানুষ হয়, তার শরীর দিয়ে যেন হাজার বিজুলি বেরোচ্ছে বিদ্যুতের মতো, এমনও মানুষ আছে। তারপর প্রার্থনা শেষ হওয়ার পরে সুবোধদা ঠাকুরের সঙ্গে দেখা আলাপ করিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন তার পরিচয়, এমনকি তিনি বিয়ে করেছেন কি না সেটাও জিজ্ঞাসা করলেন। তারপর জিজ্ঞাসা করলেন, তুমি ঠিকমতো নামাজ পড়ো তো? তখন বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর বললেন, হ্যাঁ, খুব ভালো করে নামাজ পড়বে। তখন লুৎফরদা জিজ্ঞাসা করলেন, এই আশ্রমেই নামাজ পড়ব? ঠাকুর বললেন, হ্যাঁ, অবশ্যই নামাজ পড়বে, তুমি একজন খাঁটি মুসলমান হবার চেষ্টা করবে। আর একজন মুসলমান ভক্ত খলিলুর রহমানদা ঠাকুরের কাছে এসে বসলেন এবং ঠাকুরের সামনে আলোচনা করছেন। বুদ্ধ ঈশার বিভেদ করিস, শ্রীচৈতন্য রসুল কৃষ্ণে, জীবধারে হন আবির্ভূত, একই ওরা তাও জানিস নে। এই বাণীটি শুনে লুৎফরদা অবাক হয়ে গেলেন। তারপর দেখলেন আরেকটি বাণী ঠাকুরের, ঠাকুর বাণী দিয়েছেন, ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তখন তিনি অবাক হয়ে ভাবছেন, আরে এই রকম, এই তো একটা মানুষ আমি খুঁজছিলাম, এই তো মানুষ, ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নয়। এই সব কথা শুনে তিনি অবাক।
তার পরদিন ভোরবেলায় লুৎফরদা ঠাকুরের সঙ্গে দেখা করতে গিয়ে দেখেন, আরে সন্ধ্যাবেলায় ঠাকুরকে এক দেখলাম আর ভোরবেলায় আর এক, উনি কি রূপ বদলায়? মানুষটা কিন্তু একই, কিন্তু চেহারা যেন অন্যরকম, চোখ ফেরাতে পারা যায় না। এই রকম রূপ, এই রকম সুন্দর চেহারা। যাই হোক, কালকে যিনি বাণী পাঠ করেছিলেন তার সঙ্গে দেখা। তিনি যখন জানতে পারলেন উনি একজন মুসলমান এবং ঠাকুরের দীক্ষিত, তখন খলিলুর রহমানদাকে জিজ্ঞাসা করলেন, তুমি নামাজ পড়ো পড়ো না? উনি বললেন, হ্যাঁ, নামাজও পড়ি। তারপর লুৎফরদা কিছু ঠাকুরের বই কিনে কিছুদিন থেকে বাড়ি যাওয়ার সময় ঠাকুরকে বললেন, ঠাকুর তাহলে আসি। ঠাকুর বললেন, সময় সুযোগ পেলে আবার এসো। উনি বললেন, আগে হ্যাঁ, আবার আসব, এই বলে চলে যান। বাড়ি এসে লুৎফরদা লুকিয়ে লুকিয়ে ঠাকুরের বই পড়তেন, কিন্তু এই বই পড়া ওনার বউ দেখে ফেলেন আর তার শ্বশুর শাশুড়িদেরকে বলেন এবং এও বলেন যে উনি এক হিন্দু গুরুকে ধরেছেন, আমার যেন কেমন কেমন করছে। যাই হোক, লুৎফরদা ঠাকুরের কাছে গেলেন। ঠাকুর ওনাকে দেখে বলেন, এই দেখো আমার এক সৈনিক চলে এসেছে। আর কথায় কথায় হঠাৎ বলে ফেলেন, শালা আর জন্মে বামুনের ঘরে ছিলিস আর এ জন্মে মুসলমানের ঘরে এলি। লুৎফরদা তো অবাক হলেন যে ঠাকুর এ কি বললেন। তার পরদিন সকালবেলায় প্রার্থনার পর ঠাকুর পদ্মার ধারে একলা বসে আছেন। তখন লুৎফরদা ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর, এই যে আপনি বললেন আমি নাকি বামুনের ঘরে ছিলাম, এ জন্মে মুসলমান ঘরে জন্মেছি। ঠাকুর বললেন, না না, আমি কখন কি বলি পাগলের মতো, আর কি কোনো তার কি কোনো ঠিক আছে? কিন্তু লুৎফরদা কিছুতেই ছাড়বেন না, বললেন, না, আমাকে বলতেই হবে। তখন ঠাকুর বলছেন, সে তোর পূর্বজন্মের কথা, সে আর স্মরণ করে লাভ কি? কিন্তু লুৎফরদা কিছুতেই ছাড়বেন না, না বলছেন।
বলছেন, না, ঠাকুর বলতেই হবে। ঠাকুর বলছেন, তুই শুনতে চাস? উনি বলছেন, হ্যাঁ, শুনতে চাই। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই পার্ট ওয়ানটা এখানেই শেষ করলাম। পার্ট টুটার জন্যে অপেক্ষা করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।